Gobindapur গ্রামে রাজু আর ভজা নামের দুই বন্ধু থাকতো। দুজনের মধ্যে খুবই মিল ছিল, আর কাজ বলতে সারাদিন আড্ডা মেরে বেড়ানোই ছিল তাদের প্রধান কাজ। বাবলুদা, দুটো করে চপ আর মুড়ি দাও তো। আর একটাও চপ দেবো না তোদের, আগে পুরনো টাকাগুলো শোধ করবি, তারপর চপ পাবি। আরে বাবলুদা, দিয়ে দেবো দু একদিনের ভিতর তোমার টাকা, অত চাপ নিচ্ছ কেন? দাও দাও চপ দাও। ওরকম দু একদিন অনেক শুনেছি, আজ তিন মাস হয়ে গেল কিন্তু সেই দু একদিন আসেনি। আগে বাকি টাকা দে, তারপর চপ খা।
আরে বাবলুদা, আর কিছুদিন অপেক্ষা করো, আমরা কাজে ঢুকলেই তোমার সব টাকা শোধ করে দেব।
যারা পঁচিশ বছর বয়সেও কোনো কাজে ঢোকেনি, সারাদিন আড্ডা দিয়ে বেড়ায়, তারা আবার কি কাজে ঢুকবে? তোদের মতো কুড়ের দ্বারা কোনো কাজই হবে না। আগে বাকি তিনশো টাকা দে, তারপর নতুন চপের গল্প কর। পাবে তো মাত্র তিনশো টাকা, আর এমন ভাব করছো যেন তিন হাজার টাকার বাকি করেছি তোমার কাছ থেকে। আমার কাছে ওই তিনশো টাকাই তিন হাজার টাকার সমান। সারাদিন ঘুরে ঘুরে আড্ডা মেরে বেড়ালে কি করে বুঝবি ওই তিনশো টাকা ইনকাম করতেই কত কষ্ট করতে হয়? যেদিন নিজেরা কাজ করবি সেদিন বুঝবি। আর শোন, আগামী এক সপ্তাহের ভিতর যদি আমি টাকা না পাই তাহলে আমি তোদের বাড়ি গিয়ে তোদের বাবা মার কাছে টাকা চাইবো, এই বলে দিলাম। কিরে বাবলু, কি হয়েছে? এত ঝামেলা কিসের? আর বলেন না নরেন্দা, এই রাজু আর ভজা চপ খেয়ে খেয়ে তিনশো টাকা বাকি করেছে। টাকা চাইলেই আজ না কাল, কাল না পরশু, এই করে করে তিন মাস কাটিয়ে দিল। আরে নরেন কাকু দেখুন না, আমরা কয়েকদিনের ভিতর টাকা দিয়ে দেব বলছি, তাও বাবলুদা শুনছে না, উল্টে আমাদের ভয় দেখাচ্ছে টাকা না দিলে আমাদের বাড়িতে জানাবে।
ঠিকই তো বলেছে। তোদের লজ্জা করে না? এত বড় হয়ে গেছিস, কোনো কাজ বাজ না করে সারাদিন আড্ডা মেরে বেড়াস, আবার লোকের দোকান থেকে বাকি করে খেয়ে বেড়াস। তিন দিনের ভিতর বাবলুর সব টাকা শোধ করবি, না হলে তোদের কপালে কষ্ট আছে।
কিরে রাজু, এবার কি হবে? তিন দিনের ভিতর তিনশো টাকা কি করে জোগাড় করব?
সেটাই তো ভাবছি রে, কি করে টাকাটা জোগাড় করা যায়। দেখ, কাজে তো আমরা কোনোদিনই যাইনি, আর ওই খাটনির কাজ আমাদের দ্বারা হবেও না। এমন কিছু খুঁজে বের করতে হবে যাতে খাটনি না করেই টাকা ইনকাম করা যায়, বুঝলি?
বুঝলাম, কিন্তু সেরকম কি কোনো কাজ আদেও আছে?
খোকা, আমায় কিছু সাহায্য করো, ভগবান তোমাদের মঙ্গল করবে।
আরে যান তো এখান থেকে, আমরা ভিক্ষা টিক্ষা দিই না।
দাও খোকা, এক টাকা হলেও দাও, ভগবান তোমাদের মঙ্গল করবে।
আরে আমাদের কাছে এক পয়সাও নেই, যাও এখান থেকে।
তোমাদের অবস্থা তো মনে হচ্ছে আমার থেকেও বেশি খারাপ। এই নাও, তোমরা বরং আমার কাছ থেকে দু টাকা নাও।
তুমি কি আমাদের ভিখারি ভাবছো? আমরা কাজ খুঁজছি, একটা ভালো কাজ পেয়ে গেলেই আমাদের অবস্থা ঠিক হয়ে যাবে।
তোমাদের জন্য একটাই কাজ আছে, সেটা হলো ভিক্ষা করা।
কিন্তু তোমাদের হাত পা সব ঠিক আছে, গায়ে জোরও আছে, মনে হয় না কেউ ভিক্ষাও দেবে তোমাদের দেখে।
দেখলি রাজু, শেষে কিনা একটা ভিখারিও আমাদের অপমান করে চলে গেল।
আরে অপমান ছাড়, ঠিকই তো বলেছে। দেখ, খাটনির কাজ করতে আমরা ভয় পাই, আর ভিক্ষা করাতে তেমন খাটনিও নেই, কি বুঝলি?
কি বলছিস এসব? তোর কি মাথা খারাপ হয়ে গেল নাকি? শেষে ভিক্ষা করব? আরে লোকে কি বলবে?
আরে তুই চাপ নিচ্ছিস কেন, লোক জানতেই পারবে না। আমরা পাশের গ্রামে গিয়ে ভিক্ষা করব। আর দু তিন দিনের ব্যাপার তো, বাবলুদার তিনশো টাকা জোগাড় হয়ে গেলেই আমরা ফিরে আসব।
কিন্তু লোকে কি আমাদের ভিক্ষা দেবে? আমরাই তো কেউ ভিক্ষা চাইতে আসলে তাড়িয়ে দিই।
আরে দেবে দেবে, শোন, তুই বোবা সাজবি আর আমি অন্ধ সাজবো, আর গিয়ে বড় লোক দেখে তাদের কাছে টাকা চাইবো, বুঝলি? তাহলেই পাওয়া যাবে ভিক্ষা।
কথা মতো তারা পাশের গ্রামে বোবা আর অন্ধ সেজে চলে যায় ভিক্ষা করতে।
দেখ, আমরা দুজন একসাথে গেলে লোক সন্দেহ করবে। আগে আমি যাই, তারপর তুই যাবি।
ঠিক আছে।
এই ঝন্টু, আমায় একটা চা দিস তো।
হ্যাঁ দাদা, দিচ্ছি।
ভগবানের নামে কিছু সাহায্য করো বাবু, আমি চোখে দেখি না বলে কোনো কাজ করতে পারি না। তুমি কিছু সাহায্য করলে আমি খেতে পারবো।
ও, এই নাও, কিছু খেয়ে নিও।
মাত্র দু টাকা, এতে কি খাবার হবে বাবু?
এই যে বললি তুই চোখে দেখতে পাস না, তাহলে কি করে দেখলি আমি দু টাকা দিয়েছি? মিথ্যা কথা বলে ভিক্ষা করা? এই ধরে মার সবাই, মিথ্যা অন্ধ সেজে ভিক্ষা করে বেড়াচ্ছে।
ওরে বাপরে, পালাই আগে এখান থেকে। উরে বাপরে, বিরাট মার খেতাম রে ভজা আজকে, খুব জোর বেঁচে গেছি।
সে কি রে, মার খেতি কেন?
আরে ওরা টের পেয়ে গেছে আমি অন্ধ না, তাই।
আরে তোর দ্বারা হবে না, ভালো করে অ্যাক্টিং না করলে তো ধরা পড়বি। দেখ আমি বোবা সেজে কি করে টাকা তুলে নিয়ে আসি।
ভজা বোবা সেজে ওই বাবুর কাছে ভিক্ষা করতে যায়, কিন্তু ও বাবুর সামনে গিয়ে ভুলে যায় যে ওকে বোবার অ্যাক্টিং করতে হবে।
বাবু, আমি জন্ম থেকেই বোবা, আমায় কিছু সাহায্য করো, ভগবান তোমার মঙ্গল করবে।
আরে তুই যখন জন্ম থেকেই বোবা, তাহলে কথা বলছিস কি করে?
এই কেলো করলো, ধরা পড়ে গেলাম তো। না, মেকআপ দিতে হবে। অ্যাঁ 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 অ্যাঁ।
ধরা পড়ে এখন নাটক করছিস? এইমাত্র একজন এসেছিল অন্ধ সেজে, আর তুই এসেছিস বোবা সেজে। এই ধর সবাই, এই দুটোই মনে হচ্ছে একই দলের। মার ধরে মার, এদের জন্য আসল ভিখারিরা ভিক্ষা পায় না। মার ধরে মার, মার, যেন পালাতে না পারে। মার মার মার।
আরে রাজু রে, বিরাট মারা মেরেছে।
কেন, তুই যে বললি তুই ভালো অ্যাক্টিং জানিস, তা মার খেলি কেন?
ধুর, এসব আমাদের দ্বারা হবে না বুঝলি, চল ফিরে যাই।
হ্যাঁ চল, গ্রামে গিয়ে কষ্টের কাজ করে তারপরেই টাকা শোধ করব।